আমরা দূরে দেখতে পাচ্ছি একটা ষাঁড় গরু নিয়ে এক চাচা এবং ভাই বেরোচ্ছেন শাহজাহানপুর হাট থেকে। আমরা গরুটা একটু দেখাই ভালো মতো, দামটা কত হলো সেটি জানার চেষ্টা করি। চাচা কত দামে কিনছেন?
1,35,000 টাকা।
1,35,000-এর গরু দেখতে পাচ্ছেন নিয়ে যাওয়া হচ্ছে হাট থেকে। দেখি আমরা এটার দাম জানার চেষ্টা করি। চাচা কিনে, চাচা কত দামে কিনছেন এটা?
78,000 টাকা।
78। এটা কত? এটা 78,000। এটা হাসা টাইপের একটা গরু দেখতে পাচ্ছেন। আমরা এই বাছুরটা দেখাই। বাছুর কত দামে নিচ্ছ?
53,000 টাকা।
53। মাশাআল্লাহ, খুব ভালো। আপনাদের গরুটা কত? এটা 90,000।
90 ভাই।
এটা আমরা এই সুন্দর সারটা দেখাই। এটা কত দামে কিনলেন?
1,07,000।
1,07,000-এর গরু এই যে নিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন। আপনাদেরটা কত?
90।
90,000 এই গরুটা যেটা এখন দেখলেন। আমরা দেখছি এক জোড়া নিয়ে এক ভাই আসছে, দেখাই আমরা। এটা লাল এই গাভীটা কত দামে কিনছেন ভাই? আপনার ষাঁড় বছর কত দামে নিচ্ছেন?
61,000 টাকা।
61,000। আপনাদের এটা কেমন দামে নিচ্ছেন?
1,20,000।
1,20,000 টাকা। দেখতে পাচ্ছেন ক্রস জাতের একটা ষাঁড় গরু, ভালোই হয়েছে মনে হচ্ছে দেখে। ওই পিছনের ষাঁড় গরুটা দেখায়, আমরা পিছনের এই গরুটা দেখাই। ভাইদের এটা কত দামে নিচ্ছেন? কত এটা? 90,000। এই বড় গাভীটা দেখাও, এই যে এটা। চাচার এই গাভীটা কত?
10,000 বাজার।
1,10,000।
এটা 61,500।
61,500 টাকা। দূরে দেখতে পাচ্ছি একটা বড় সড়ো গরু নিয়ে এক ভাই বেরোচ্ছেন শাহজাহানপুর হাট থেকে। দেখি এটা কত দামে কিনে ফিরছেন সেটি আমরা একটু জেনে নেওয়ার চেষ্টা করি। তবে গরুটা দেখতে পাচ্ছি বড় বড় হর্ন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সিংহলা। এটা কত ভাই?
130।
এটা 130। এটার পিছনে ওই গরুটা যেটা নিয়ে কথা হচ্ছিল। ভাইদের এটা কত?
এটা 160।
1,60,000-এ কিনেছেন দেখা যাচ্ছে, নিয়ে যাচ্ছেন হাট থেকে। গাই বাছুর কত দামে নিলেন?
82,000।
82,500 টাকা।
1,20,000।
1,20,000। দর্শক আমরা দেখছি আরো গাভী আসছে। এটা মনে হচ্ছে বকনা। এটা কত দামে কিনলেন?
21,000।
1,21,000 টাকা দেখতে পাচ্ছেন। আরেকটি গাভী, এটাও বড় গাভী। এরকম বড় গাভী অনেক বিক্রি হচ্ছে হাটে দেখা যাচ্ছে। এই বাবু তোমার ষাঁড় গরু কত? দেখে বলো, আমাদেরকে একটু জানাও, আমরা একটু দেখাই।
1,18,000।
1,18,000 দিয়ে কিনেছে এই গরুটা, দেখতে পাচ্ছেন নিয়ে যাচ্ছেন।
আমরা দেখছি একটা বিগ বুল নিয়ে আসছে এক ভাই। আমরা বিগ বুলটা ভালো মতো দেখাই। ভাই নিয়ে যাচ্ছে, সানগ্লাস পরে এসছেন ভাই। জি, কেমন দামে নিলেন এটা?
ভাই খুব দাম ভাই,
কত পড়েছে এটা? মানে বললো না, বলে যে খুব দাম। ভাইদের গরুটা কত দামে নিয়েছেন? 1,90,000-এ কিনেছেন, মানে এটা কত? খালি 90,000।
90 90 90।
চাচা বড় সড়ো একটা গাভী নিয়ে ফিরছেন, দেখি চাচা এটা কত দিয়ে নিছেন?
হ্যাঁ, ফেরত।
ফেরত নিয়ে যাচ্ছে, বিক্রি হয় নাই। এরপরেরটা আমরা দেখাই, এটা কত?
1,11,000।
1,11,000। বড় সড়ো একটা গাভী কিনেছেন। এটা কেমন দামে নিছেন ভাই আপনারা? কত দাম দিয়ে নিলেন?
100 100।
1 লাখ। দর্শক দেখছেন, এটা 1 লাখ দিয়ে নিয়েছেন। ওই যে পিছনে দেখতে পাচ্ছি আমরা আরেকটি কালো রঙের ষাঁড় গরু নিয়ে এক ভাইরা বেরোচ্ছেন। দেখি এটা কত দামে কিনেছেন। ছোট সাইজের হলেও দেখতে বেশ ভালোই আছে, কালো হলেও। কত এটা কত দামে নিলেন?
1 লক্ষ টাকা।
1 লাখ টাকা পড়েছে এটা। দর্শক দেখুন এই গরুটা যেটা এই যে নিয়ে যাচ্ছে,
টাকা খালি টাকা, দাম নাই।
টাকার দাম নাই বলছেন। এটা কত দামে কিনছেন?
76।
76,000-এর ষাঁড় বাছুর দেখছেন নিয়ে যাচ্ছেন হাট থেকে। আপনাদেরটা কত?
62,000।
62,000 এইটা আবার। আর এটা কিন্তু বলেছিল 76। আমরা দেখছি একটা দেশি সার নিয়ে বেরোচ্ছেন এক ভাই, দেখি কত দামে কিনলো। মিয়া ভাইদের এটা কত দামে নিচ্ছেন?
105।
1,05,000-এর গরু। দেখুন এই গরুটা আমার কাছে পছন্দ হয়েছে, আমার কাছে মনে হয়েছে যে এটা দামটা ঠিক আছে।
1,20,000।
1,20,000-এ কিনেছেন, দেখতে পাচ্ছেন এটা এই গরুটা ফেরত নিয়ে যাচ্ছে। আচ্ছা এটা দেখেন ভাইদের, এইটা কত দামে নিলেন? ফেরত নিয়ে যাচ্ছে সবই এখন 1,30,000। ভাইদের এই বড় গাভীটা কত দামে নিছেন? এটা এটা কত দিয়ে নিছেন? কত দিয়ে নিলেন এটা? 95,000। ওইটা দর্শক দেখতে পাচ্ছেন নিয়ে যাওয়া হচ্ছে।
78।
78,000-এর ষাঁড় বাছুর দেখছেন নিয়ে যাচ্ছেন। এই 80,000 ক্রস জাতের ষাঁড় বাছুর।
80 80।
এইটা কত? এইটা
এটা 1,12,000।
1,12,000। পিছনের যে গরুটা দেখলেন এটা 1,12,000-এ কিনেছেন। কত দামে নিলেন?
80,000।
80,000-এ কিনেছেন।
হ্যাঁ, 80,000 কিনা।
80,000 দিয়ে কিনেছেন। দেখছেন তারা বলছেন যে গরুর দাম বেড়ে গিয়েছে। আমরা ওইটাও দেখাই, ওই যে ওইটা আরেকটা নিয়ে আসছে, দেখা যাচ্ছে ক্রস জাতের। ভাইদের এই ক্রস জাতেরটা কত দামে নিচ্ছেন?
এটা 88।
88, মানে আটকে গেছে আর কি 88-তে।
ভাইদের দেশি গরু কত দিয়ে কিনেছেন? ভাইদের দেশি গরুটা কত দামে নিছেন? 70,000। একটা বড় শিংওয়ালা গরু নিয়ে বের হচ্ছে এক ভাই, দেখি কত দামে কিনেছেন। ভাইদের গরুটা কত দামে কিনলেন?
30,000।
1,37,000-এ কিনেছেন এমন একটি গরু। দর্শক দেখছেন, নিয়ে যাচ্ছেন হাট থেকে। আপনাদের এইটা কত দামে নিলেন?
15।
1,15,000। এইটা কত? এইটা পিছনেরটা? এইটা হচ্ছে 95, সামনের যে কালোটা এটা 1,15,000। এইটা কত চাচা? 1,42,000। এটা যেটা নিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন, বড় সড়ো কালো রঙের একটি ষাঁড় গরু। এখানে দেখো, এখানে দেখো, এখানে দেখো। আরে কি খবর আপনার? কত দামে নিছেন এটা? 80,000।
এটা একটা 10।
1,10,000 এটা। ওইটা দেখো, এটা হ্যাঁ। এই কালো ষাঁড় গরুটা কত দামে কিনলেন?
1,05,000 টাকা ভাই।
1,05,000। গাই বাছুর কত দিয়ে নিলেন চাচা?
করে দি ভাই।
85,000-এ কিনেছেন গাই বাছুর, দেখতে পাচ্ছেন নিয়ে যাচ্ছেন দেশি গাই বাছুর। দেখাই, এটা দেখি কত দামে কিনলো। কত ভাই এটা?
ভাই 1,10,000।
1,10,000-এর গরু।
আমরা ভিডিও হরণ জিদ্দে করলে কাম হইব, গৃহস্থের মেঘ
হ্যাঁ,
করো ইটালি বাড়াই দিবেন,
বৃষ্টি হইতাছে না বুঝছো।
এগুলো কয়টা কিনছেন আজকে?
ইটালি বাড়াই দিবেন।
আজকে গরু দুইটা আনছিলাম, দুইটা বেচছি, ঠিক আছে। অনেক গাই গৃহস্থী এইগুলা কিনছি এই যে বাজারের ভিতর থেকে।
এইগুলো কিনলেন কোথা থেকে? ওই পাশে?
হ্যাঁ হ্যাঁ, ওই পাশে একটু যাই।
কত দাম এটা?
এটার দাম হইলে 110 টাকা, ওদের 90 টাকা।
তাই তো ভালো ভালো একটা জিনিস তো কিনছেন, এটা বেশ ভালো।
আর এইগুলা কিনছি দানে লাগিয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আহা হা, হ্যাঁ, এটা রেকর্ড করে ছাড়ে দিন।
না ধন্যবাদ। হ্যাঁ ভাইদের এই গরুটা কত? এটা 1 লাখের গরু।
100।
দর্শক দেখছেন, নিয়ে যাচ্ছেন শাহজাহানপুর হাট থেকে। আপনাদের ফিরে নিয়ে যাওয়া হচ্ছে।
না ভাই ফিরতে আনছি।
এই গরুটা দেখাও, এটা কত?
এটা 66।
66। কিনবো না চাচা? এটা কেমন দামে নিচ্ছেন? এটা কত? এটা না ফেরত নিয়ে যাওয়া হচ্ছে? কত?
কয় না তো, কয় না।